আমাদের তিয়র জাতে পৈতে না থাকায় নারায়ণশিলা যদি ছোঁয়, নারায়ণশিলা অপবিত্র হয়, নারায়ণশিলা আবার প্রতিষ্ঠা করতে হয়। নারায়ণশিলা সেই জন্য নারায়ণশিলা লুকিয়েছে। আর সে গুরু বৈষ্ণব সাদাসিধে, তার মনে কোনো পাপ কিচ্ছু নেই। সে যাত্রার হাতে নারায়ণশিলা দিয়েছে, করেছে, সব কিছু করেছে, সেই নারায়ণশিলা অপবিত্র হয়েছে, যার কারণে নারায়ণশিলা লুকিয়েছে।
বুঝতে পারলি? কি বললো? নারায়ণশিলা লুকিয়ে পড়েছে, যার তার হাতে দেয়, অপবিত্র হয়ে গেছে। বৈষ্ণব বৈষ্ণবের কাছে দেয়, ব্রাহ্মণ আইলে যেমন আগে ঠাকুর থানে নারায়ণশিলা কারো হাতে দেয় না, কোথাও দেয় না। বললো যে তুমি তোমার দাদার মতন রাখো, মহিমা মণ্ডন করো, নারায়ণশিলা তোমার কাছে তুলে দেবে, ঠিক আছে?
ওই কথাই আমাদের বাড়িতেও অবস্থা। শিলা কাকা
আমরা কোনোদিন ছুঁইনি, উনি যেখানে রাখে সেখান থেকেই তুলে নিয়ে চলে যায়।
উনি যেখানে দেয়
উনি এবার যদি কার হাতে দিয়ে কী করে আমরা সেটা কী করে বলি, কী করে বা বুঝবো?
ব্যাগের ব্যাগটা
হ্যাঁ,
সরে আছে।
ব্যাগটা এখানে মেনুর হাতে ব্যাগ।
উনি যেখানে ঠাকুরের উপরে রাখে সেখানেই থেকেই উনিই নিয়ে যায়, আমরা কোনো দিন ছুঁইনি। বছরেই জন্মাষ্টমীর সময় নিয়ে আসে, উনি উনি উপরে রাখে, ওখান থেকে উনিই রাখে, উনিই নিয়ে যায়, আমরা কোনো দিন ছুঁই। এবার উনি যদি কার হাতে দিয়ে যদি ওইরকম অপবিত্র হয়ে যায়, সেটা যদি কিছুই হয় কী করবো?
এখন এই বাড়ি থেকে গেছে, এই বাড়িতে বাবা
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এখান থেকে অদিও হয়ে গেছে, এখন এখানেই এখন বলছে।
হ্যাঁ, জিজ্ঞেস কর।
কিষানের দেখো কি হয়েছে,
কিষানে
কান্না কাটি হাতে
উনি তো এই যে প্রথম বছর না, প্রতি বছরে রেখে দিই।
ভয় পাচ্ছে।
ভয় গেছে কি?
হ্যাঁ,
ভয় ভয় লাগছিল, ভয় গেছে?
ভয় সে ঝাড়িয়ে দিয়েছে কোনো ভক্ত, একটু গিয়েছে তবুও একটু ভয় পাচ্ছে।
নিয়েছিস?
নিয়ে এসেছি।
সামনে বসিয়ে দে, আর ওর কবচটা আমার চানের জলে ধৌত করে নে।
থাক না, ওখানে বসে থাক, বসেছে বাবা, আছে।
এই মুখ কর, পুরো দিকে মুখ কর, ঘোর ঘোর। হ্যাঁ,
আমার মতো কি আমার ও
কি হয়েছে? আমি দিচ্ছি বলে আমাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, তুই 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 দিয়েছিস, তুই ধরতে দিয়েছিস।
যা।
বাবা তাহলে প্রতিবার সংসারে কোনো অমঙ্গল টমঙ্গল কিছু হবে না তো?
না, ওর তো মিছে ভয়, ওর কিসের ভয় করবার? অমঙ্গলের ভয় কোনো কিচ্ছু নেই। ও কি চুরি করেছে নারায়ণ শিলা, না ও বা নিয়েছে? ওর কোনো ভয় নেই, ওর সংসারে কোনো অমঙ্গলের কিচ্ছু নেই। বৃথাও চিন্তা করতেছে, বৃথা লোকের গঞ্জনা কানে শুনতেছে। যা।
ঠিক আছে, তুমি বাবুকে বলো, এবার তুমি তোমার টাকার মতন রাখো, লুকিয়ে পড়েছে, তুমি কার হাতে কোথায় দিয়েছো না দিয়েছো, তোমার তো সাদাসিধে মন, ঠিক আছে,
বাবার হাতটা হাতটা কি কিছু হয়েছে না হাত পড়ে গিয়েছে?
পড়ে গিয়েছিল কিসান?
তুমি টাকার মতন রাখো, ঠিক তোমার শিলা তোমার কাছে চলে
হ্যাঁ
পড়ে গিয়ে হাতে লেগেছিল।
যাবে।
হ্যাঁ, তা কিছু হয়ে আছে? ফোলা তো কমছে না, ব্যথা কি হয়েছে জানি না।
ব্যথা আছে কি ওর জিজ্ঞেস করেছিস?
ব্যথা বলছে একটু আছে, কিন্তু হাত তো সোজাই করে না।
হাত সোজা করে না তাই তো?
না,
আকণ্ড পাতা সেকে আর ওই হাতে গরম করে বেঁধে দিস, যা ফোলা ব্যথা সবই যাবে। যা।
ঠিক
ভেঙে এমনি কিছু হয়নি তো বাবা?
না,
সবাই তো বলছে, তা আমি তো ভেবেছি বিকালে তো এক্স রে করাতে নিয়ে যাবো।
ফেরত দিল বৈষ্ণব ওরা এই পূজা করে
ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো আমি তো পারবো না, হাড়ের ডাক্তার দেখাও।
ভেঙে চুরে যায়নি কেন?
ভেঙে কান্নাকাটি,
ওই এত ভয় কিচ্ছু
লেগেছে, যে ব্যথাটা লেগেছে ওই তো বললো
ডাক্তার বলছে
লেগেছে, একটু ভারী ব্যথা লেগেছে তো সেই চোটটা রয়েছে ওর হাতে, হাত সোজা করে না, সেই ভয়টাও রেখেছে। যা আকণ্ড পাতার উপরে ঘি দিয়ে সেকে মালিশ করে সেই পাতা সেক করে বেঁধে দিস, যা ব্যথা যাবে।
তাহলে আর ডাক্তারখানায় যাবো না।
না, যাবার দরকার নেই।
কবচটা খুলে দিবি একটু পরে, স্নানের জল
সেইভাবে ব্যথা যন্ত্রণা যদি হতো ভেঙে যাবার মতন ছেলে মানুষ, তাহলে কান্নাকাটি করত।
করতো। আর ওই হাতেও সব করছে, কিন্তু শুধু হাতটা এরকম করে আছে, একটু ব্যথা
জোরে লেগেছে,
ওর একটা ভয় ভাব রয়েছে।
হ্যাঁ, আর সে কি নজর লেগেছে, মাদুলি কাজ করছে না,
আছে।
একটু এদিক ওদিক করা যাবে না বাবা।
ছুঁচ হয়েছিল না,
ছুঁচ হয়েছে, একবার ধোয়া গেছে, ফের সাত বাড়ি গিয়ে সেদিনকে আমার ধুতে মনে
ও যাস
ওই জন্যই বলেছে।
এই এই বাক্সটা
আর একটুকুনি শুধু কাজ করে না, তাও সুযোগ খুঁজে,
ওটা নিয়ে নে, ওই
ওই মাদুলিটা খুলে একটু দিয়ে দে, একটু বরেতে জল দিচ্ছে, ধুয়ে দেবে।
তার মধ্যে হয়ে গেছে।
তাহলে অসুবিধা নেই তো বাবা?
না।
আচ্ছা বাবা, আমি কি এখন তোমার স্নানের জলটা তুলে দেবো?
নে, তুলে নে।
আর ওর বাবাকে একটু ঝাড়িয়ে দাও, অনেকদিন রাজি।
নারায়ণ শিলা কোথায় পড়েছে?
হ্যাঁ,
নারায়ণ শিলা কোথায় পড়েছে?
স্নানের জলটা নাও তুমি।
এখানে হারাইনি,
এখানে হারাই
লোকের হাতে দিয়েছে, কারোর ছিল অপবিত্র হয়ে লুকিয়ে পড়েছে। এবার ভালো করে ফের ডাকতে হবে, তারপরে আসবে।
উনি তো কারোর হাতে দেয় না।
ও দেয়।
উনি তো কারোর হাতে দেয় না।
বাবার এত জেদ, এত কান্না করে, সবসময় কান্না করে আর সবসময় রাগ।
বাড়িতেই হয়েছে।
হ্যাঁ, কথা বলার ফলে বললেই রাগ।
বসকেছে।
এরম ভাবে গলালে গলে যাবে না?
এমনি
আমাকে ওই কথাই বললো, বলে আমি নিয়ে পুজো করেছি, বসিয়েছি, রেখেছি।
বাবাকে বল।
তাহলে জিনিসটা আর ওনার কথা শুনে এবার আমি দেখতে গেছি, ওপরে উঠে দেখেছি ঠিক এইটুকুনি বাটি,
গলাতে যাবে না।
গেরো দিয়ে দেয়।
এইটুকুনি বাটি বলে জামের মতন এই।
গেরো দেয়? ওই এটা এটা না, এটা নিয়ে আঙুলের চোখে চুবিয়ে দাও।
ঠাকুর এইটুকুনি বাটি, এইটুকুনি তো বাটির ভেতরে এইটুকু, আর কতটা ঠাকুর ঠিক এই এই একটা শিলা, ও তো পাথর এইটুকুনি গোল। ওই কি লম্বা এটা আমি দেখিনি।
আর কে জিজ্ঞাসা করবে?
আমাদের বিনায়ক ঠাকুর নিয়ে আসতো।
বলো বলো, জিজ্ঞেস করো।
আর কার জিজ্ঞাসা আছে?
মমতা।